বড়সড় অগ্নিকাণ্ডের হাত থেকে অল্পেতে রক্ষা পেল স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার একটি ব্রাঞ্চ অফিস। হঠাৎই রামনগর দুই নং রোডের স্টেট ব্যাংকের আরএমএস ব্রাঞ্চ অফিস থেকে ধোঁয়া নির্গত হতে শুরু করে। ব্যাংকে তখন গ্রাহক পরিষেবা প্রদানে মগ্ন ছিলেন ব্যাংক কর্মীরা। হঠাৎ অগ্নিকাণ্ডের ঘটনার খবরের মধ্যে চাঞ্চল্য ছড়ায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে দমকলের একটি ইঞ্জিন। দমকল কর্মীদের তৎপরতার সাথে আগুন আয়ত্তে আনেন। এক দমকল আধিকারিক জানান, বিদ্যুতের শর্ট সার্কিট থেকে এই অগ্নিকাণ্ডের সূত্রপাত। অফিস টাইমে ব্যাংকে অগ্নিকাণ্ডের ঘটনাকে কেন্দ্র করে রামনগর দুই নং রোড এলাকায় জনমনে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
আমি অফিসে যাওয়ার লিগে আমি প্রিপারেশন নিতেছি, হঠাৎ করে হইচই, আমার মিসেসের বিশাল বড় একটা হইচই শুনতাছি। শুনে আমি বাইরে দেখলাম ধাউ ধাউ করে আমার সিঁড়ির দিকে একদম ধোঁয়া বাইরতেছে। তারপর পরে বার্নিং হইলো, তারা এলো, তারা ইয়া তারা ইনফর্ম করলো আমার পাড়ার প্রতিবেশীরা আয়া, তারা সামহাও আমরা সার্ভাইভ করলাম। কিন্তু মেইন ইয়ে হইতাছে ইলেকট্রিকের কোনো কমপ্লেন, কোনো কিছুতেই কমপ্লেন করা যেতেছে না কোনো দিন ধরে। এখানে ফার্স্ট এই সাইনবোর্ডটা আপনাকে দেখান, এই প্রথমে এখানে বার্নিংটা হয়েছে, এখান থেকে বার্নটা গিয়া ওই ডিরেক্ট ওইখানে গিয়ে লাগছে। তো ফার্স্ট বার্নিংটা হয়েছে ওইখানে, দাদাও দেখছে, দাদাও দেখছে, দাদা আমার পরে জানাইলো যে ফার্স্ট বার্নিংটা এখানে হয়েছে। তারা আমরা যে কমপ্লেন করলাম যে এখানে প্রবলেম হইতাছে, এখানে অনেক দিন ধরেই একটা ইয়ে নাই।
কল পাইছি যে রামনগর দুই নাম্বার স্টেট ব্যাংকের মধ্যে একটা ফায়ার কল হয়েছে। তৎক্ষণাৎ আমরা এসে এসে দেখছি যে টিভি আছে একটা ওই ইলেকট্রিক মিটার বক্সের মধ্যে শর্ট সার্কিট হইয়া ফায়ার হয়েছে। তখন জানার দেন তখন আমরা নিবে লেছি, বেশি ই হয়েছে না, আগুন স্প্রেড আউট হইতে পারছে না, আমরা নিবে লেছি, কন্ট্রোল করে লিছি।